যে সকল ল্যাকটেটিক মাদার বা দুগ্ধদান মায়েদের বুকে দুধ কম বা milk সিক্রেশনটা কম, তাদের জন্য এই ভিডিওটি। আপনার বাচ্চাকে বাইরের দুধ খাওয়ানোর আগে অবশ্যই এই ওষুধগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন এবং রেজাল্ট খুবই ভালো। এখানে আপনার হচ্ছে ডমপিরিডন এবং maximilk এবং momvit, যে বেক্সিমকো কোম্পানির, এই তিনটার কম্বিনেশন করে আপনি খেলে 100% আপনার ফলাফল পাবেন ইনশাল্লাহ এবং milk সিক্রেশনটা বেড়ে যাবে। maximilk আর omidon এই দুইটা খাওয়ার নিয়ম হচ্ছে, omidon ট্যাবলেটটি সকালে দুইটা ট্যাবলেট একসাথে, রাত্রে দুইটি ট্যাবলেট একসাথে এবং দুপুরে দুইটি ট্যাবলেট একসাথে। অতএব পার ডে আপনি 6টি ট্যাবলেট খেতে হচ্ছে। দুই দুই পিস করে তিনবার 6টা ট্যাবলেট খাবেন প্রতিদিন। omidon ট্যাবলেটটি খাবার আগে পরে যে কোনো সময় খেতে পারবেন, তবে খাবার আগে খেলে তুলনামূলকভাবে কাজ ভালো হয়। আর maximilk যেটা দেখতেছেন, এটা হচ্ছে milk সিক্রেশনের খুবই ভালো একটি ন্যাচারাল ওষুধ। এই ওষুধটি হচ্ছে সকালে এক বেলা, রাত্রে এক বেলা, দুই বেলা করে খাওয়া যায়, তিন বেলা করে খাওয়া যায়। সেটা আপনার সিক্রেশনের প্রয়োজন অনুযায়ী আপনি খেয়ে নেবেন। এরপর হচ্ছে আপনার momvit। মমভিটটা হচ্ছে এটার সাথে কানেক্টেড। মমভিটটা হচ্ছে একটা ল্যাকটেটিভ মাদারের যে মাল্টিমিনারেল ভিটামিনস যেগুলোর ল্যাকিং থেকে যায় আমাদের বডিতে, সেগুলোর একটা সাপ্রেস করে এই ট্যাবলেটটি। এটা হচ্ছে খুবই ভালো, দ্রুত কার্যকরী একটা ওষুধ। তো ওষুধটার পার স্ট্রিপের প্রাইস হচ্ছে 40 টাকা বা 3 টাকা পিস ট্যাবলেটের দাম, কিন্তু কাজটা খুবই ভালো ট্যাবলেটের। এটা হচ্ছে সকালে খাবেন এবং বিকালে খাবেন, দুই বেলা করে, সাথে একটা গ্যাস্ট্রিক ওষুধ খেতে পারেন। আর omidon, তো সব মিলে omidon, maximilk আর হচ্ছে momvit, এই তিনটা ট্যাবলেটের কম্বিনেশন যদি আপনি খান, 100% আপনার milk সিক্রেশন আগের থেকে বেড়ে যাবে এবং যাদের একদমই milk সিক্রেশন হচ্ছে না তাদের ক্ষেত্রেও সিক্রেশনটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ওষুধ সম্পর্কে আরো যদি আপনার কিছু জানার থাকে, খাওয়ার নিয়ম বা বিস্তারিত কিছু জানতে চান, কমেন্ট সেকশনে কমেন্টস করে আমাদেরকে জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।